হ্যালো ফ্রেন্ডস, তোমরাকে আরও একটা নতুন ভিডিওতে স্বাগত। তো আজকে এই ভিডিওর টপিক হচ্ছে SSC gd medical সম্বন্ধে। আর এই এই আজকে এই ভিডিওতে আর আমার experience, আগের বছরে মেডিকেলের experience আমি পুরো experience শেয়ার করবো তোমাদের সাথে। আর আমিও SSC gd candidate তোমাদের মতোই। দু হাজার চব্বিশ পঁচিশের যে ভ্যাকান্সি ফিজিক্যাল হয়েছে, তো ফিজিক্যাল পাস করেছি, সামনে medical আছে। তো আগের বছর আমি medical পাস করেছিলাম, তার experience তোমাদের কাছে তোমাদের সামনে শেয়ার করব। তো দেখতে থাকো। যারা নতুন আছো, মানে ফার্স্ট টাইম medical যাবে, তো অনেকজন কমেন্ট করেছে, দাদা তুমি মেডিকেলের আগের বারের তোমার experience experience সম্বন্ধে কিছু বলো, যে মেডিকেলে কী হয়, ক্যাম্পে কী হয়। তো তো প্রথমে বলছি, আমার আগের বছরের পঁচিশ পাঁচই অক্টোবর পাঁচই অক্টোবর আমার ফিজিক্যাল ছিল এসএসবি ক্যাম্প রানীডাঙ্গাতে, ঠিক আছে। আর ও সেই দিন ছিল শনিবার, তো আমরা রান পাস করেছিলাম। তো তারপর রবিবার রবিবার অফ ছিল, তো সোমবারে আমার medical ছিল আমাদের। তো আমরা রানে টোটাল পাস করেছিলাম ছেষট্টি জন। এবার ছেষট্টি জনকে তিনটা গ্রুপে বাইশ বাইশ জন করে ভাগ করেছিল। তো আমাদের সোমবার medical ছিল, ছটার দিকে রিপোর্টিং টাইম ছিল। তো আমরা সবাইকে রিপোর্টিং টাইম রিপোর্টিং এন্ট্রি করলাম ছটার দিকে। এবার বাইশ বাইশ করে ভাগ করে দিল তিন গ্রুপে। তো আমরা পড়েছিলাম ফার্স্ট ডাক্তারের কাছে। তো ডাক্তারটা অনেক <laughs> কঠিন ছিল, যাই হোক। আর আর বাকি দুটো ডাক্তার একটু মানে ঠিকঠাক পাস করাচ্ছিলো, কিন্তু আমাদের যে ডাক্তারটা একটু হার্ড করাচ্ছিলো মেডিকেলটা। তো তারপরে আমি medical করলাম, তো মনে হচ্ছিলো না যে হার্ড, কিন্তু হয়েছে হার্ড, কিন্তু আমার কাছে মনে হচ্ছিল না, যেহেতু আমি ডাইরেক্ট পাস করেছিলাম, তো স্বাভাবিক আমার কাছে মনে হবে না। যাদের যাদের রিমেডিক্যাল দিয়েছিলো তাদের কাছে টাফ লাগবেই। আর তো মেডিকেলের প্রসেস তুমি কী কী হয় ক্যাম্পে আমি বলে দিচ্ছি। মেডিকেলে দেখো, তুমি যত নর্মাল থাকবা তত ভালো, ঠিক আছে। মেডিকেলে নর্মাল থাকতে হবে তোমাকে, একদম বেশি টেনশন নিতে হবে না, আবার বেশি এক্সাইটেড হতে হবে না যে আমি পাস করবো। বাস তুমি নর্মাল থাকবা, নিজের উপরে অনেক কিছু আছে, তুমি শুধু নর্মাল থাকবা, তাহলে medical সবচেয়ে বেস্ট হবে। আর তুমি বেশি যদি টেনশন নাও তাহলে তুমি ঘাবড়ে যাবা, হয়তো যে যেগুলো জিজ্ঞেস করবে হয়তো ভুলভাল বলে দেবা ঘাবড়া টেনশনে। তো নর্মাল থাকতে হবে, এক নম্বর পয়েন্ট। তো আমাদের medical স্টার্ট আমাদের medical স্টার্ট হলো, ইয়া বসিয়ে আমরা রাখলো, চেস্ট নাম্বার দিল সবাইকে। ক্যাম্পে ঢোকার পর, এন্ট্রি করার পর, বায়োমেট্রিক এগুলো করার পর চেস্ট নাম্বার দিল সবাইকে। তো তিন গ্রুপে ভাগ করলো। তো আমরা ফার্স্ট গ্রুপ পড়েছিলাম, তো আমার চেস্ট নাম্বার ওই নয় দশ দশ ছিল, ঠিক আছে, দশ না পনেরো এরকম ছিল, যাই ভুলে গেছি, সামনে বছর কথা। তো এবার আমাদেরকে সবাইকে গাড়িতে করে পাশেই এসএসবি ক্যাম্প থেকে কিছুটা দূরে একটা ইয়ে হসপিটাল আছে, ওখানে আমাদেরকে নিয়ে গেছিলো ইয়াতে কী করার জন্য, medical medical নিয়ে গেছিলো ওই হসপিটালটাতে এক্স রে আর ইউরিন টেস্ট আর ব্লাড টেস্টের জন্য। তো ওখানে সবাইকে নিয়ে গেলো, ওখানে করলো X ray, urine test, blood test. তারপর ওখান থেকে আমাদেরকে নিয়ে আসলো ক্যাম্প থেকে ক্যাম্প ক্যাম্পের ভিতরে। তো ওই প্রসেস হতে দুপুর দুপুর হয়ে গেছিলো প্রায়।
সকাল থেকে ওই ওখানে নিয়ে গেছিলো, আবার ওখান থেকে সব কিছু করে সবাইকে একসাথে নিয়ে আসলো। তো প্রসেস হতে দুপুর হয়ে গেছিলো। তারপর দুপুরে আসলাম আমরা ক্যাম্পে। ক্যাম্পে এসে ওই ক্যাম্পের খাবার খেলাম। ক্যাম্পে ওখানে সত্তর টাকা করে খাবার দিচ্ছিলো, তো সবাই খেলাম। খেটে আবার সবাই বসে থাকতে বললো, বসে থাকলাম। এবার আমাদের ডাক্তার মানে এন্ট্রি ডাক্তার আসলো, দিয়ে বলছে তোমরা বসো এখানে, তোমাদের medical হবে, তোমরা বাইশ জন এখানে বসো, তোমরা বাইশ জন এখানে বসো, তোমরা বাইশ জন এখানে বসো। তো আমাদের গ্রুপ করে বসিয়ে দিলো। তো আমরা এক নম্বর ডাক্তার। তো ওই তিনটার দিকে medical চালু হলো। তো ফার্স্ট যে গেল, তো ওখানে শুনতে পাচ্ছি আমরা যে ভিতর থেকে যে হ্যাঁ এবিসিডি যে চার্ট থাকে, ঠিক আছে, ওইগুলো জিজ্ঞেস করছে। তো একটা ছেলে আসলো বাইরে, একজন একজন করে ডাকছিলো, তো আসলো। তারপর আমরা জিজ্ঞেস করলাম ওকে যে কী কী হচ্ছে ভিতরে। তো বললো যে এটা এটা হচ্ছে, জিজ্ঞেস করছে নাম, প্রথমে বাবার নাম জিজ্ঞেস করছে, তারপরে আই চার্টটা দেখছে, ভেরিকোজ when, ঠিক আছে, এগুলো দেখছে। তো বলছে যে আমার পয়েন্ট লিখলো কিছু একটা। তো সবারই ভিতরে ভয় ভয় কাজ করছিলো, কিন্তু আমি ভয় করছিলাম না। আমি সবাইকে আরও বলছিলাম যে ভয় করে বেশি লাভ নেই, নর্মাল থাকো, নার্ভাস হয়েও না, যা হওয়ার হবে। তো আমার যখন আমাকে যখন ডাকলো, দশ নম্বরে আমি ছিলাম সম্ভবত, হ্যাঁ। তো এবার আমাকে ডাকলো, তো আমি গেলাম। তো আমাকে নাম জিজ্ঞেস করলো প্রথমে, তারপর বললো বাবার নাম কি, তারপর বললাম বাবার নাম, আমার নাম, তারপর বসতে বললো, বসলাম। তারপরে বসার পরেই আমাকে দাঁড় করালো সাইড, আবার আবার উঠতে বললো, তো উঠলাম, উঠে সাইডে দাঁড় করালো। তারপরে আমার প্রথমে চেক করলো যে আমার নখনি আছে কিনা, নখনিটা চেক করলো। তারপরে দ্বিতীয় চেক করলো আমার পিছনে ভেরিকোজ, মানে পায়ে যে ভেরি ভেরিকোজ when থাকে, তো ভেরিকোজ ভেনগুলো চেক করলো। তারপরে ওটা হওয়ার পর আমাকে হাঁটতে বললো, ঠিক আছে, মানে ওই ঘরটার ভিতরেই হাঁটতে বললো, স্ট্রেট একদম সবসময় হাঁটতে বললে একদম নর্মাল লাজুকের মতো হাঁটবা না, একদম বডি চওড়া করে হাঁটবা, সবাইকে বলছি। তো হাঁটতে বললো, তো আমি আমি হাঁটলাম, হেঁটে দেখালাম। তারপরে আমাকে দাঁড় করালো, দাঁড় করিয়ে আমাকে আই চার্ট জিজ্ঞেস করলো, মোটামুটি পনেরো ফিটের মতো হয়ে যাবে I I চার্টটা। আমাকে জিজ্ঞেস করেছিলো এবিসিডি আই চার্ট, তো আমি বললাম স্পিডে, মানে দেখো তোমাকে ইয়ে ধরলে তুমি টাইম নিয়ে দেখে আরামসে এ বলো, ঠিক আছে। বি যদি ধরো তাহলে বি আরামসে দেখে আর টাইম নিয়ে বলো, টেনশন নেই, চা ওটা চাপ নেই, ঠিক আছে। অনেকজন আছে না যে এক্সাইটেড হয়ে যাচ্ছে বা ঘাবড়ে যাচ্ছে, দিয়ে অন্য কিছু বলেছে হতাশে, সেটা না, টাইম দিবে, তোমাকে জিজ্ঞেস করছে এভাবে ঢাকবে একটা চোখ, তো বলো এ, তারপর জিজ্ঞেস করে বি বললাম, ডি, তারপর আবার একটা চোখ এ বি। কিন্তু তোমরা সবাইকে বলবো যখন বাম বাম চোখ ঢাকবে, ঠিক আছে, তখন মানে এই চোখটা অফ করবে না, ঠিক আছে। অফ করলে কি বলো তো অনেক সময়তে আবছা আবছা দেখাবে, সুতরাং এই চোখটা বন্ধ করবে না, জাস্ট যখন বলবে ঢাকবে একটা চোখ, পেপার দিয়ে ঢাকে, তেমনি এটাকে এটাকে খোলা রাখবা। এবার এবার বলবা এ বি সি বা নেক্সট, এটা কিন্তু খোলা, এটা কিন্তু খোলা থাকবে, ঠিক আছে। আবার এটা ঢাকলা, আবার বললা এ বি, এভাবে। এটা হচ্ছে একটা ট্রিক, ঠিক আছে। নাহলে অনেকজন দেখো এভাবে এভাবে তুমি যদি চোখ বন্ধ করে দাও তো খুলবা তো আবছা লাগবে, সুতরাং চোখ বন্ধ করবে না। তো ওটা হলো, ওটার পর আমাকে বসালো, বসিয়ে ওখানে আমার এ চেক করলো, কী বলে যে এই একটা কালার ব্যালেন্সের যে বইটা থাকে, চল্লিশ লেখা থাকে, পঁয়তাল্লিশ, তেরো, পনেরো এগুলো লেখা থাকে। তো জিজ্ঞেস করলো, তো আমি বললাম হ্যাঁ পনেরোকে আমি বলছি ওয়ান ফাইভ, পঁয়তাল্লিশ ফোর ফাইভ, ইংলিশে বলছি, বাংলাতে বললে অসুবিধা নেই। তারপরে ওটা হলো, ওটা হওয়ার পর পেপার দিল একটা, পেপার পড়তে, তোমার রিডিং কেমন আছে, তো ওটা আমি পড়লাম ঠিকঠাক, বাংলাতে পড়তে পারো, হিন্দিতে ইংলিশে তো বাংলায় পড়বা, কিন্তু স্পষ্ট পড়বা, ঠিক আছে, ধরপড় করবা না, তাড়াহুড়া করবে না। তাড়াহুড়া করলে কী বলো তো হয়তো উল্টাপাল্টা হয়ে যেতে পারে, আরামসে পড়বা, চাপ নেই। তারপরে আমার ব্লাড টেস্ট, ব্লাড টেস্ট এই সরি ব্লাড টেস্ট না, যে প্রেশারটা মাপলো, তো প্রেশার মাপলো, ঠিক আছে। তারপরে তারপরে আমাকে আবার কি বলে যে এ করলো, ঠিক আছে। ওটা মাপার পর আমাকে কান চেক, আমার কানে একটা মেশিন ভরলো, কানটা কেমন কেমন করছিলো, ঠিক আছে, মেশিনটা ভরলো, ঠিক আছে। তারপরে দাঁতটা হা মানে দাঁত দাঁত চেক করতে বললো, হা করতে বললো, তো করলাম, দাঁত দেখলো। তারপর নাকের এটা দেখলো ভিতরে। ওটা হওয়ার পর আমার এ দেখলো, ঠিক আছে, আমাকে মানে চোখ বন্ধ করলো, ঠিক আছে। চোখ বন্ধ করার পর যেরকম টেবিলে মারছে আর এরকম সাউন্ড একটা দিচ্ছে, মানে কোন সাউন্ড, মানে কানে তুমি শুনতে পাচ্ছ কিনা এটা চেক করছিলো, কোন কানে সাউন্ড। তো ওটা হলো, ওটা হওয়ার পর যে ওটা হওয়ার পর আমাকে যে বললো যে এইরকম একটা কলম কলম ঘোরাচ্ছে, ঠিক আছে, এভাবে মানে চোখের যে এটা আছে না, এটা ঢেলাটা, ওটা ঘোরার জন্য। তো আমি প্রথমে এভাবে ঘুরিয়ে দিয়েছিলাম, তো আমাকে বলছে না আঁখ ঘুমানা হয় সির্ফ, তো এভাবে ঘোরাবার চোখটাকে, ঠিক আছে, কোনো চাপ নেই, হয়ে যাবে। আর তারপরে আমাকে দাঁড় করালো, তারপরে ক্যারি অ্যাঙ্গেল, তো এভাবে হাতটাকে ধরবা, ঠিক আছে, নিচের দিকে মানে ক্যারি অ্যাঙ্গেল চেক করছে। তো স্বাভাবিক, যার বেশি আছে তোমরা এক্সারসাইজ করো, ডায়মন্ড পুশ আপ হয়ে যাবে, ঠিক টেনশন নিবে না ওটা নিয়ে। তো ওটা হলো, ওটা হওয়ার পর আমাকে আমার সব কিছু প্রায় কমপ্লিট ওখানে, ঠিক আছে, ওটা ওইগুলো হয়ে গেল। তারপরে একটা পার্সোনাল ঘরের মধ্যে একটা ছোট্ট ঘর আছে, পার্সোনাল যে প্রাইভেট পার্ট চেক করার জন্য নিয়ে গেল। ওখানে নিয়ে গিয়ে তোমার প্রাইভেট পার্ট চেক করে, তো আমাকে শুয়ে শুতে বললো, শুয়ে টুয়ে আমার ফ্ল্যাট ফুট মানে পায়ের ফ্ল্যাট ফুটটা দেখছিলো। কিন্তু অন্য ডাক্তার শুনলাম যে জলে, পাশে যে ডাক্তার ছিল তো ওরা জলে পা দিয়ে মানে চেক করছিলো, তো আমার ডাক্তার হাত দিয়ে চেক করছিলো, বাস। আর শুয়ে শুয়েই হলো চেক ওটা। আর তোমার যে পাইলস আছে, পাইলসটা ওখানে বলবে, ওখানে চেক করবে, যে পার্সোনাল যে নিয়ে যাবে না, প্রাইভেট পার্টটা চেক করার সময় চেক করে পাইলস, যদি কারো পাইলস থাকে তো ডাক্তার দেখিয়ে নাও, টাইম আছে হাতে। আর ওটা চেক করলো, বাস। তারপরে আমার হয়ে গেলো, প্রাইভেট পার্ট তো বেশিক্ষণ লাগে না চেক করতে, হয়ে গেলো। তারপর বাস আমাকে বললো ঠিক আছে যাও। এবার কী একটা পয়েন্ট লিখলো, তো আমি বুঝতে পারলাম না যে কী ঠিকঠাক লিখলো, কী লিখলো না লিখলো, ওটা হয়ে গেলো। তো এরকমই medical ছিল। তো medical দেখো, medical তোমার উপরে অনেক কিছু, তুমি যদি কোনো সমস্যা থাকে বড়, তাহলে এখন ডাক্তার দেখাও, হাতে টাইম আছে। যদি কারো ভেরিকোজ when থাকে, তো আমি তো আগের ভিডিওতে বলেছিলাম যে রাঁচিতে ভেরিকোজ ভেনের জন্য ডাক্তার অনেক ভালো আছে, তো ওটা ওটার জন্য কন্ট্যাক্ট করতে পারো আমার সাথে। আমি কোনো মানে অ্যাডমিট করছি না, আজ আমি ভালো মানে জাস্ট তোমাদের জন্য বলছি, ওটা ওখানে ভালো হয়ে যাবে ভেরিকোজ when. আর যার নখনি আছে তো ব্যায়াম করো, এক্সারসাইজ করো, অনেক এক্সারসাইজ আছে ইউটিউবে দেখবা, নাহলে আমিও টাইম পাচ্ছি না, কয়েকটা ভিডিও আমি বানিয়ে দেবো এক্সারসাইজগুলো, ওটা দেখবা।
আর যদি কারো ওভারওয়েট থাকে তো ওভারওয়েটের জন্য এখন থেকে ডায়েট করে খাও, টাইম আছে কমে যাবে ওজন। আর আর আমি একটা কথা বলবো, বেশি দিন টাইম নেই, সম্ভবত এক মাস ধরো, এক মাস মেনে চলো যে মেডিকেল এক মাসের মধ্যে হবে। আর শুনলাম যে ওয়েস্ট বেঙ্গলে আমাদের তিনটা ক্যাম্প মনে হচ্ছে মেডিকেলের জন্য চুজ করেছে, একটা কল্যাণী ক্যাম্প, আর একটা শিলিগুড়িতে ওই কদমতলা বিএসএফ ক্যাম্প, আর একটা মালদার নারায়ণপুর, ঠিক আছে। এখানে হতে পারে সম্ভবত, এটা আমি বলছি না, তো তোমরা টেনশন নিবে না। যার যে কোনো সমস্যা থাকলে এখন থেকে ডাক্তার দেখাও, চোখের সমস্যা হলে ডাক্তার দেখাও, বাকি ব্লাড টেস্ট ইউরিন টেস্ট যদি কারো সমস্যা মনে হচ্ছে সমস্যা তাহলে ডাক্তার দেখাও, ঠিক আছে। টাইম আছে হাতে, বেশি ঘাবড়াবে না। আর ক্যাম্পে আমি বললাম নর্মালি, ঠিক আছে, যত নর্মাল থাকবা তত ভালো। তো এরকম করে আমাদের, আমি তো বললাম যে আমাদের আমাকে ওভাবে আমার হলো, তারপরেই তারপরের দিন আবার মানে এরকম করতে করতে দশ বারো জনের পনেরো জনের মতো মেডিকেল হয়েছিলো, বাকি মেডিকেল পরের দিন হয়েছিলো, সন্ধ্যা লেগে গেছিলো, বাকি মেডিকেল পরের দিন হলো দশটা অবধি। তারপরে আবার আমরাকে ডাকলো, তো একটা ফর্ম ফিল আপ করতে হয়েছিলো। তারপরে ডাক্তার একটা কিছু একটা হয়তো পয়েন্ট দিয়ে লিখে লিখে রেখেছিলো যে যে কী বলে যে তুমি কোনো একটা ডাউট পয়েন্ট ছিল ওর, আমাকে আবার দাঁড় করালো, দাঁড় করে আমাকে দেখছে, দেখে এমনি সাইড থেকে দেখলো, এই জায়গাটা দেখলো, এই জায়গাটা আমার বারবার দেখছিলো এই জায়গাটা, ঠিক আছে, কে জানি কেন দেখছিলো। তারপরে দুটার পরে আমরা খাওয়া দাওয়া করলাম, দুটার পরে আমরাকে বললো রেজাল্ট দিব, ঠিক আছে। রেজাল্ট দেওয়ার পর আমরাকে বসিয়ে রাখলো, বসিয়ে রেখে মানে যে পুলিশের মানে ডাক্তারের সাথে একটা স্টাফ ছিল পুলিশ, আমরা তিনজনকে বলছিলো যে তোমরা তিনজন ফিট হওয়া। তো আমরা বলছি কে জানি আর কি মনে করছে। তারপরে ডাক্তার আসলো, তো বললো যে বাইশ জনের মধ্যে কিছু ছেলে পাস করেছে আর বাকিগুলো রিমেডিক্যাল, মানে পাস করে নেবে, অন্য ক্যাম্প যেতে হবে। তো আমরা তিনজন পাস করেছিলাম বাইশ জনের মধ্যে, বাকি উনিশ জনকে রিমেডিক্যাল দিয়েছিলো। তো উনিশ জনকে উনিশ জনের মধ্যে আবার অনেকজন ফিট হয়েছে, অনেক প্রায় ফিট হয়ে গেছে, হয়তো দু একজন বাদ গেছে, আমি খবর নিয়েছিলাম, বাকি কয়েকটা বন্ধু ওখানে বন্ধু হয়ে গেছিলো। তো আমরা তিনজন পাস করেছিলাম। তো রিমেডিক্যালে বাকি যারা রিমেডিক্যাল দিয়েছিলো ওদের মধ্যে ফিফ মানে নাইনটি পার্সেন্ট ছেলে রিমেডিক্যালে পাস হয়ে যায়, সেরকম রিমেডিক্যাল অত ঘাবড়ার কিছু নেই। বড় পয়েন্ট থাকলে তো বাদ দিবে না, সুতরাং ছোটো মোটো পয়েন্ট নিয়ে কিছু ভাববে না, সবসময় পজিটিভ ভাবো যে মেডিকেল পাস করবো। আর বাকি মেডিকেলের জন্য প্রিপারেশান নাও, সকাল সন্ধ্যা একটু মাঠে যাও, হালকা এক্সারসাইজ করো, রান করো, ঠিক আছে। আর যাদের স্কোর একটু কম আছে তো তোমরাকে একটা কথা বলবো যে বেশি ভাববে না মেডিকেলের ব্যাপারে, মেডিকেল নর্মালি হয়, আর ওটা ওটা সাইডে রাখো আর পড়াশোনাটা কন্টিনিউ রাখো, ঠিক আছে। কারণ দেখো মেরিট থেকে বাদ হওয়ার জ্বালা আমি জানি, আমি সামনে বছর মেরিট থেকে বাদ পড়েছিলাম, আর পড়ার টাইম পাইনি, দু মাস পড়েছিলাম। তো আমার স্কোর এবার ভালোই আছে, সেফ জোন আছে, মানে ভালো স্কোর আছে, ঠিক আছে, যথেষ্ট স্কোর আছে। আমি স্কোর বলছি না কাউকে, ওটা আমি পরে বলবো, ঠিক আছে, কেউ কিছু মনে করিও না। আর তোমাদের স্কোর কেমন আছে আমাকে জানাবা পারলে, আর না জানালে কোনো অসুবিধা নেই, কিন্তু ভিডিও মানে এটা ভিডিও তোমার তোমার জন্য, ঠিক আছে। মেডিকেলের যারা যারা মেডিকেলে ভাবছো যে ডাক পাবো তাদের জন্য এটা ভিডিও। আর এটাই বলবো যে নর্মাল থাকো বাস, আর কিছু না, ভালোভাবে খাবারটা খাও, জল খাও, আর মানে চোখের জ্যোতি মানে চোখটা ইম্পর্টেন্ট, তার জন্য চোখটা বাঁচাবা, রাতে মোবাইল একটু কম ঘাঁটবা, সকালে ছোলা খাবা, এই কী বলে যে গাজরগুলো খাবা, গাজরে অনেক এই চোখের জ্যোতি বাড়ে, ঠিক আছে। পেঁয়াজ খাবা, কাঁচা পেঁয়াজ, এই কদিন একটু ভালোভাবে খাও, সেরকম ঘুরিয়ে না এদিক ওদিক, অনেক ক্ষতি হতে পারে বা অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্টের ব্যাপার আছে, জামানা খারাপ। সুতরাং বলবো ভালোভাবে সেফটিতে থাকো, মেডিকেলের জন্য ভালোভাবে প্রিপারেশন নাও, নেগেটিভ কিছু ভাববা না, সবসময় পজিটিভ ভাবো।
আর বলছিল দাদা তোমার ফার্স্ট চয়েস কি? আমার ফার্স্ট চয়েস সিআরপিএফ আছে, তো দেখা যাক। আমি ফার্স্ট চয়েস সিআরপিএফ দিয়েছি, আমার ইচ্ছা সিআরপিএফ যাওয়ার। তো তোমাদের কী কী চয়েস আছে ফার্স্ট চয়েস কমেন্টে জানাও। আর কোনো কারো সমস্যা হলে কমেন্টেই করবা, কমেন্ট করবো, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। ভিডিও যদি ভালো লাগে তো তোমার বন্ধু বান্ধবদের শেয়ার করো, কারণ ভিডিওটা একটু লম্বা হয়ে গেল, কিছু মনে করিও না, একটু টাইম লাগবে, লং ভিডিও হয়ে গেল, কারণ অনেক কিছু কথা বললাম। পারলে ভিডিওটা দেখবা সম্পূর্ণ, আর বন্ধুবান্ধবকে শেয়ার করবা। ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবা, আর সাবস্ক্রাইব, বাকি তোমাদের ইচ্ছা, তোমাদের ভালোর জন্য ভিডিও বানাচ্ছি, ঠিক আছে। আর প্রত্যেক দিন আপডেট দিতে থাকবো। অনেক বন্ধুবান্ধব আমাকে ভাইরা, অনেক ভাইরা কমেন্ট করেছে যে দাদা নতুন যারা পড়ছে বা নতুন যারা মেডিকেল আছে, তো আমি অনেক কিছু আস্তে আস্তে প্রত্যেক দিনই ভিডিও বানানোর চেষ্টা করবো। আমি একটু কদিন ব্যস্ত ছিলাম কাজের মধ্যে, তো যতদিন টাইম পাচ্ছি আমি ভিডিও বানাবো, তোমাদের পাশে আছি। আর কোনো সমস্যা থাকলে আমাকে বলবা। আর কন্ট্যাক্ট, অনেকজন কন্ট্যাক্টের কথা বলছো, কন্ট্যাক্ট নাম্বার, তো আমি <laughs> কন্ট্যাক্ট নাম্বার ঠিক আছে, আমি চেষ্টা করবো কন্ট্যাক্ট নাম্বার দেওয়ার বা একটা কিছু হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলার। তো তোমরাকে বলবো ভালোভাবে থাকো, ভালোভাবে মানে নেগেটিভ ভাবা না, এটাই বলবো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবার জন্য আমি প্রার্থনা করবো যে সবাই যেন মেডিকেলে ফিট হও। আর একটা কথা বলবো, যাদের স্কোর একটু কম আছে, মনে হচ্ছে ডাউট লাগছে ক্লিয়ার হবে কিনা কাট আপ, তো প্লিজ পড়াশোনা ছাড়িও না, কারণ আমি আগের বছর ছেড়েছিলাম অনেক, মানে কী বলবো, মেডিকেল মেরিট থেকে বাদ হয়েছিলাম না, তো পড়ার টাইম পাইনি, খারাপ লাগছিলো অনেক, তাও ভালো স্কোর এসে এসেছে। তো তোমরাকে এখন তাই বলবো প্রিপারেশন নাও ভালোভাবে, আর মেডিকেলটাকে সাইডে রাখো, অত ভাবিও না, মেডিকেল কদিন পর মেডিকেল হবে, চাপ নিও না, হয়ে যাবে ক্লিয়ার। বড় পয়েন্ট থাকলে ডাক্তার দেখাও বাস, ঠিক আছে, এটাই বলবো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর নিজের খেয়াল রাখো। Bye, take care.